সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতি প্রতি রবিবার দুপুর 12টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই বকনাগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা সুন্দর বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা, মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু তথ্য দেই আপনাদের, দামাদামি চলতেছে দর্শক। এখানে একটা বকনা দেখেন, এটার একটু তথ্য দেই। ভাইজান, এটা কত দাম দিল?
ভাই 62 63 কোনো দাম কত ভাই?
62। দর্শক, 62 63 দাম দিছে। মাশাআল্লাহ সুন্দর বকনা। বাজারটা খারাপ নাকি?
খরিদ্দার নাই ভাই, কাস্টমার কম।
কাস্টমার কম। দর্শক, 62 63 দাম দিছে, অনেক সুন্দর একটা বকনা।
বেচছি।
আর এটা কত দাম দেয়?
এটা 48 50 পর্যন্ত দাম কত ভাই?
48 50। দর্শক, তলাবারটা সুন্দর আছে মাশাআল্লাহ। 48 50 দাম দেয়।
লাস্ট আমরা 55 পর্যন্ত দাম চাইছি।
ধান কাটা লাগছে দর্শক, হাটে একটু কাস্টমার কম। আপনারা এই হাট থেকে এই গরুগুলা মোটামুটি সংগ্রহ করতে পারেন। ভাই, আপনারটা দাম কত দিল?
ভাই 65 পর্যন্ত কত ভাই?
65 না? দর্শক, অনেক বেশ বড় সড়ো একটা বকনা, 65 দাম দিছে।
লাস্টে 60 টাকা।
মাশাআল্লাহ হাই কোয়ালিটির বকনা, 65,000। কত হলো? 70 হলে ছাড়া গেল তো না?
হ্যাঁ
70,000। দর্শক, 70,000 হলে এগুলা মোটামুটি বিক্রি হতো। অনেক সুন্দর বকনা। ভাইজান, এটা তো দেখালাম। এখানে একটা দেখেন ফ্রিজিয়ানের ক্রস ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, এটা কত দাম দিল?
ভাই 45 50।
45 50। দর্শক, 50 ভেঙে চিরে হয়তো দাম দিয়েছে। 45 ফ্রিজিয়ান বকনা, 45 50 ভেঙে চুরে দাম দেয়, হয়তো 50-এর আশেপাশে এগুলা মোটামুটি বিক্রি হবে। কি খবর, ভালো আছেন না?
হ্যাঁ ভাই,
এটা কত দাম দিল?
কয় 46 47।
46 47। দর্শক, 46 47 দাম দেয়, মোটামুটি হাই কোয়ালিটির বকনা ফ্রিজিয়ান, 46 47 দাম দেয়। আরো কিছু বকনার আপনাদের তথ্য দেই। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান বকনা। ভাইজান, এটা কত দাম দিল?
45। দর্শক বেশ বড় সড়ো একটা বকনা, 45,000 দাম দেয়। ফ্রিজিয়ান বকনা, মাশাআল্লাহ সুন্দর বকনা, 45,000। ভাইজান এটা কত দাম দেয়? 45। দর্শক ফ্রিজিয়ানের ক্রস মোটামুটি ভালো মানের, 45,000 দাম দিয়েছে, 45,000। আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়?
50,000 করছে, 50।
50। দর্শক বেশ বড় সড়ো বকনা, উনি বলতেছে 50,000 দাম দেয়, তবে কাস্টমার কম হইতে পারে, কাস্টমার বাজারে অনেক কম। 50,000 দাম দিয়েছে দর্শক, মোটামুটি ভালো মানের বকনা, 50,000। সিরিয়াসলি 50,000 না বেশি আছে? সিরিয়াসলি 50। দর্শক উনি বলতেছে 50,000 দাম দেয়, বেশ বড় সড়ো বকনা, 50,000। আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়? দর্শক উনি বলতে চাচ্ছে না, হয়তো বাজারটা খারাপ। এখানে একটা দেখেন ছোট বকনা। আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়?
জি ভাই,
কত দাম দিল?
এটা দাম করতেছে 45, 48।
45-48। দর্শক ফ্রিজিয়ান বকনা 45-48 দাম দেয়, মোটামুটি ভালো মানের বকনা, 45-48। ছোট বকনা, তলাবারটা নাই, 45-48। আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়? 40,000। দর্শক 40,000 দাম দেয়। হাটের একেবারে আমি শেষ মুহূর্তে রয়েছি, বেচা কিনা হয়ে গেছে মোটামুটি, কিছু বকনা আছে, এগুলার আপনাদের দাম জানানোর চেষ্টা করলাম। 45,000 দাম দিচ্ছে দর্শক। এখানে একটা দেখেন 50 দাম দেয় না দর্শক, এটা 50,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা, অনেক সুন্দর বকনা, 50,000। কি খবর, ভালো আছে? কয়টা নিয়ে আসছিলেন আজকে? বেচা কিনা হয়নি নাকি দর্শক? বেচা কিনা নাই। এটা বড়টা, এটা কত দাম দিল? 5। আর এটা 48। দর্শক বেশ বড় সড়ো বকনা, 105 দাম দিছে এটা। এটা 105, 105,000 দাম দেয় দর্শক। আর এটা 48,000 দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ফ্রিজিয়ান বকনা। রুমান ভাই আসে না, অসুস্থ নাকি? দেখা যায় না তোমার। ও দর্শক, 48,000 দাম দেয় এটা। আসসালামু আলাইকুম, এটা কত দাম দেয়? কত দাম দিল? হ্যাঁ দর্শক উনি জানে না, উনি এখন হয়তো এই মাত্র ধরলো বকনাটা। আসসালামু আলাইকুম, এটা কত দাম দিল?
ওই 35।
35-36। দর্শক ফ্রিজিয়ানে ক্রস 35-36 দাম দেয়, 35-36। আর এটা এটা এটাও তো একই নাকি? এটাও 35-36। দর্শক ক্রস জাতের বকনা, 35-36 দাম দেয়। তলাবারটা সুন্দর আছে, তলাবারটা মাশাআল্লাহ সুন্দর, 35-36 দাম দেয় ডাকুমারা হাট থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
1,90,000।
কত নিয়ে আসছিলেন আজকে?
গরু বেচা কেনা নাই, খারাপ।
বাজারটা খারাপ না? এ জোড়া কত দাম দেয়?
তো দাম কয় 80,000।
80,000। দর্শক বেশ সুন্দর বকনা, 80,000 জোড়া দাম দেয়। ফ্রিজিয়ান 80,000, 80,000 দাম দেয় দর্শক। এটা একটু ছোট আর এটা একটু বড়, 80,000। তলাবারটা সুন্দর আছে, 80,000 দাম দিচ্ছে দর্শক। তো আপনারা এই হাট থেকে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি প্রচুর বকনা গরুগুলো আমদানি হয়ে থাকে। এখানে সুন্দর একটা বকনা দেখতেছি, ওনার কাছে দুইটা বকনা দেখতেছি। এর বকনার একটু দামটা জানার চেষ্টা করি। এটা কত দাম দেয়?
এটা 38, 39, 40।
38, 39, 40। দর্শক 40 ভেঙে চুরে দাম দিচ্ছে। ভালো আছেন না? দর্শক 40 ভেঙে চুরে দাম দিচ্ছে, 38, 39 দাম দেয় ফ্রিজিয়ান বকনা, 38, 39। আর এটা দেখা দেখি চলতেছে, মোটামুটি ভালো মানের বকনা, সার বকনা।
পরের খাতায় লিখতে গিয়ে নিজের
তো আপনারা এই হাটে এসে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি বাজারটা এখন বর্তমান সীমিত আছে, বাজারটা অনেকটা কম।
যদি স্টার হয় ধপ করে বন্ধ হয়ে যায়। আরে বাপুরে, ব্যাটারি যদি চার্জ না থাকে সেলফ স্টার হবে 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 হবে।
কত বলে? কত?
আর যদি থাকে
যে দাম করছে দাম হবে
এটা কত দাম দেয়?
টোকায় টোকায় স্টার।
হ্যাঁ, 62। দর্শক 62 চাওয়া দাম,
মনেও চায় না, যন্ত্রও চাই।
50 ভেঙে চুরে দাম দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অঙ্কেই।
50 ভেঙে চুরে। দর্শক 62 চাওয়া দাম, 50 ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা।
না পারলে সংসারে শান্তি হবে না, মেয়ের মহব্বত হবে। শরীর যাদের অত্যন্ত দুর্বল তারাই খাবে।
তো দর্শক আপনারা এই হাটে এসে এই ধরনের বকনাগুলো সংগ্রহ করতে পারবেন। মোটামুটি বাজারটা কম আছে। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।